বাবা, মার বার্থডে, তাই আমি ছুটি নিয়ে বাসায় আসছি। হ্যাঁ পিয়া, আজকে পার্টি দিব। কিন্তু তখন আমি দেখি বাবা অন্য মহিলার সাথে ছিল। বাবা, তুমি এখন কোথায় আছো? প্রিয়া, আমি তো এখন অফিসে আছি। হে উপরওয়ালা, এসব কি দেখছি আমি? এই নাও পিয়া, তোমার ফেভারিট খাবার। মা, আমি না আজকে বাবাকে। আরে পিয়া, এই দেখো আমি তোমার মার জন্য কত বড় কেক এনেছি। এত খরচ করার কি প্রয়োজন ছিল? আরে আমার প্রিয়, তোমার জন্মদিন প্রতিদিন আসছে নাকি? এসব দেখে আমি ভাবছিলাম যে আমি একটু বেশি ভাবছি, কিন্তু একদিন। মা, আমার লকেট কোথায়? প্রিয়া, তোমার বাবা নিয়ে গেছে ওটা ঠিক করতে। তখন আমি গিয়ে দেখি, আরে এই লিপস্টিক কার? মনে হয় বাবা মাকে গিফট দিতে নিয়ে এসেছে। এজন্য আমি বাবা মাকে ডিনারে নিয়ে যাই, যাতে বাবা মাকে গিফট দিতে পারে। কিন্তু তখন পিয়া, আমাকে যেতে হবে। বাবা মাকে ওই গিফটটা তো দাও। কোন গিফট পিয়া? আমি তো কিছুই আনিনি। তাহলে লিপস্টিক কার? আমি জানি না, সারো আমাকে। ছেড়ে দে পিয়া বাবাকে। মা, এই দেখো বাবা তোমাকে ধোকা দিচ্ছে। জানি পিয়া, আমি প্রথম দিনেই জেনে গেছিলাম, কিন্তু তুই যেন কষ্ট না পাস সেজন্য নাটক করছিলাম। মা চলো, এখন থেকে তুমি আমার সঙ্গে থাকবে। বন্ধুরা, এই ভিডিওর পার্ট টু দেখতে কমেন্ট বক্সে ইমোজি দাও।